নমস্কার বন্ধুরা, Divyashakti the divine চ্যানেলে আপনাকে স্বাগত জানাই। আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা ও দিব্য অভিনন্দন। আশা করি ঈশ্বরের কৃপায় সকলেই ভালো আছেন। চ্যানেলে নতুন হলে অনুরোধ রইল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার, লাইক, কমেন্ট ও শেয়ার করার। আপনার একটি লাইক আমাদের অনুপ্রেরণা যোগায়। তো বন্ধুরা, চলুন আর দেরি নয়, দিব্যশক্তি the divine চ্যানেলের পক্ষ থেকে জানিয়ে দিই এবারের অর্থাৎ ইংরাজি দু হাজার চব্বিশ সাল ও বাংলার চোদ্দোশো একত্রিশ সনের দশহরার সময়সূচি। বন্ধুরা, এবারের দশহরা পালন করা হবে ইংরাজির ষোলোই জুন, বাংলার পয়লা আষাঢ় রবিবার। এদিন গঙ্গা পূজা ও মনসা দেবীর পূজা অনুষ্ঠিত হবে। এবারের দশহরা পালন করা হবে ইংরাজির ষোলোই জুন, বাংলার পয়লা আষাঢ় রবিবার। এদিন গঙ্গা পূজা ও মনসা দেবীর পূজা অনুষ্ঠিত হবে। তো বন্ধুরা, আশা করছি এই তথ্য আপনাদের সমৃদ্ধ করবে। দিব্যশক্তি the divine চ্যানেলের পক্ষ থেকে রইল শুভকামনা। দশহরা আপনাদের ভালোভাবে কাটুক, আনন্দে কাটুক। আজ এ পর্যন্তই। কথা হবে আগামী ভিডিওতে অন্য কোনো বিষয় বা দর্শন নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।